আসসালামু আলাইকুম, আমি Engr Monabbir Ahmed Khan। আজকে আপনাদের সঙ্গে U S B one B two visa appointment face করা নিয়ে কিছু আলোচনা করব। আশা করি আপনারা যারা ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করতেছেন তাদের আজকের এই ব্লগটা কাজে লাগবে। অনেক ভাই প্রশ্ন করে যে আমাদের সামনে অ্যাপয়েন্টমেন্ট আছে ইউএস এমবিসির ভিসার জন্য, B one B two tourist ভিসার জন্য, তো আমরা কিভাবে কি করব বা আমরা কিভাবে এটা সহজে ফেস করতে পারি। তো আগে আমাদেরকে এই এই ব্যাপারে বুঝতে হবে যে বি ওয়ান বি টু ভিসাটা আসলে কি। এটা একটা টোটালি একটা আনএমপ্লয়মেন্ট নন ইমিগ্রেন্ট একটা ভিসা, যেটা মূলত আপনি কোনো business meeting, conference, negotiation contract বা ট্যুরিজম অথবা ফ্যামিলি মেম্বারদের সঙ্গে মিট করার জন্য, ফ্যাম ফ্রেন্ডদের সঙ্গে মিট করার জন্য অথবা কোনো মেডিকেল ট্রিটমেন্ট পারপাসে আপনি ইউজ করতে পারবেন। এখন যে কোশ্চেনগুলো সাধারণত ভিসা অফিসার করে সেটা পার্সন টু পার্সন ভেরি করে, তবে মূলত ওরা পাঁচটা ডোমেইন নিয়ে আপনার সঙ্গে কিন্তু ওরা কাজ করবে। তো পাঁচটা ডোমেইন কি? এই পাঁচটা বিষয়ের মধ্যে প্রথম হলো যে পারপাস অফ the visit, কেন আপনি ভিজিটটা করতে চাচ্ছেন। দ্বিতীয় হলো আপনার ties with your home country, আপনার দেশের সঙ্গে, বাংলাদেশের সঙ্গে আপনার কি টাইজ আছে। তৃতীয় জিনিস হলো আপনার ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি কেমন। চতুর্থ যে ডোমেনটা নিয়ে ওরা কাজ করবে সেটা হলো ট্রাভেল হিস্ট্রি এবং আপনার ইন্টেনশন, এবং পঞ্চম হলো আপনার ব্যাকগ্রাউন্ড এবং ওদের সিকিউরিটি। তো এই পাঁচটা জিনিসের মধ্যে থেকেই বেস করে আপনাকে ওরা কোশ্চেন করবে। তো এখানে মূল ইম্পর্টেন্ট হলো আপনি যে ডিএস ওয়ান সিক্সটি যেটা ফিল আপ করেছেন সেটা খুবই সাবধানের সঙ্গে আপনাকে ফিল আপ করতে হবে এবং আপনার আনসারগুলো এই পাঁচটা ডোমেনের ভিতরে ওই ডিএস ওয়ান সিক্সটির সঙ্গে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ হতে হবে, কারণ ভিসা অফিসারের কাছে কিন্তু কম্পিউটারে আপনার এই ডিএস ওয়ান সিক্সটিটা খোলা থাকবে। তো প্রথমে আমরা আসি আমাদের প্রথম domain, purpose of the visit. এই ক্ষেত্রে আপনাকে যে কোশ্চেনগুলো ওরা সাধারণত করতে পারে, প্রথমে যেটা করবে যে তোমার তুমি কেন ইউনাইটেড স্টেটে যেতে চাচ্ছ। দ্বিতীয় হলো যে তুমি কি ধরনের নেচারের বিজনেস করতে চাচ্ছ, ভিজিট করতে চাচ্ছ, তুমি কি বিজনেসের জন্য যেতে চাচ্ছ বা কোনো কন্ট্রাক্ট নেগোসিয়েশনের জন্য যেতে চাচ্ছ, নাকি তুমি ঘুরতে যেতে চাচ্ছ, না কোনো আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে যাচ্ছ বা অন্য কিছু। তৃতীয় যেটা হতে পারে যে তোমার কি কোনো স্পেসিফিক আইটেনারি বা ট্রাভেল প্ল্যান আছে যে তুমি কিভাবে যাবা, কোথায় থাকবা, কতদিন থাকবা, এই সংক্রান্ত। দ্বিতীয় যে জিনিসটা আসবে সেটা হলো যে টাইজ অফ হোম কান্ট্রি। এই ক্ষেত্রে আপনাকে যে কমন কোশ্চেনগুলো তারা করতে পারে সেটা হলো যে তোমার বাংলাদেশের সঙ্গে মূলত তোমার কি টাইজ আছে যেটা দিয়ে তুমি দেশে আসবা। এখন আপনারা বলতে পারেন টাইজ মানে কি? টাইজ মানে হলো যে আপনার পিছু টান, বাংলা করলে, যে আপনার এখানে প্রপার্টি আছে, আপনার ফ্যামিলি আছে, সে আপনি একা দাঁড়াইছেন ভিজিট ভিসা অ্যাপয়েন্টমেন্টে, তো আপনার দেশে আপনার বাচ্চারা থাকবে, আপনার ওয়াইফ থাকবে, বাবা মা থাকবে, এটাই কিন্তু আপনার টাইজ। আবার আপনি ফ্যামিলি নিয়ে দাঁড়াইছেন, তাদের আবার ফ্যামিলি আছে, সেটাও আবার ফ্যামিলি টাইজ।
তারপরে আপনি যদি চাকরি করে থাকেন, যে আপনার চাকরি কোথায় চাকরি করেন বা কী ধরনের চাকরি করেন, এটাও কিন্তু আপনার একটা টাইজ। তারপরে হলো যে প্রশ্ন করতে পারে টাইজের আন্ডারে যে আপনি কোনো কান্ট্রিতে এর আগে কি ভিজিট করছেন কিনা এবং সেটা করে থাকলে গত পাঁচ বছরে আপনি কি কারণে ভিজিট করছেন। আসলে ওরা জানতে চাওয়ার চেষ্টাটা হলো যে আপনি আসলে ট্যুরিস্ট কিনা, মানে ট্যুরিস্ট হিসাবে আপনি আশেপাশের দেশগুলা ভিজিট করছেন কিনা। তারপরে ওরা আপনার কিন্তু যে ডোমেনটা নিয়ে কাজ করবে সেটা হলো আপনার ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি। ফিনান্সিয়াল স্ট্যাবিলিটির মধ্যে আপনি আপনার মূল জিনিস ওরা যেটা জানতে চাইবে সেটা হলো যে আপনি যে ভিজিট করতে চাচ্ছেন, যেতে চাচ্ছেন B one B B two B two visa seek করতে চাচ্ছেন, যে আপনি আপনার কস্টটা, ওই ট্রিপের কস্টটা আপনি বিয়ার করতে পারবেন কি না। তারপরে আপনাকে কোশ্চেন করতে পারে যে আপনার কোনো স্পন্সর আছে কিনা, মানে আপনি হয়তো এখানে কস্টটা বিয়ার করতে সক্ষম না, তা সেক্ষেত্রে আপনার কোনো স্পন্সর, আপনার কোনো রিলেটিভ, ভাই বোন আপনার কস্টটা বিয়ার করবে কিনা। আবার এভাবে না হয়ে আপনি হয়তো একটা বিজনেস ট্রিপে যাচ্ছেন, তাহলে আপনার ওই যিনি যার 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 মাধ্যমে যাচ্ছেন, যার কাছে যাচ্ছেন, তারা হয়তো আপনার পুরা ট্রিপটাই কিন্তু টিকেটিং সহ স্পন্সর করতে পারে। এটা কিন্তু বিজনেস ট্রিপে হয়। তো সেই ক্ষেত্রে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট, বাট ফ্যামিলি স্পন্সরশিপটা কিন্তু আমাদের অভিজ্ঞতা অনুযায়ী একটা মাইনাস পয়েন্ট হিসাবেই কাজ করে। তারপরে আপনার হলো যে আপনার অকুপেশন সম্বন্ধে ওরা জানতে চাইতে পারে যে তুমি কি বিজনেস করো, তাহলে কী ধরনের বিজনেস করো, তোমাদের কজন এমপ্লয়ি আছে, অথবা তুমি চাকরি করো, তুমি কি চাকরি করো, কোথায় চাকরি করো, তোমার এই চাকরিতে ইনকাম কি হয়, তোমার এক্সপেন্ডিচার কি হয়, এরকম প্রশ্ন ওরা করতে পারে। চতুর্থ যে ডোমেনটা নিয়ে আপনার সঙ্গে ওরা কাজ করবে সেটা হলো যে আপনার ট্রাভেল হিস্ট্রি এবং ইন্টেনশন। এইটাও খুবই ইম্পর্টেন্ট। তারা আপনাকে খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করবে যে তুমি এর আগে কোথায় কোথায় গেছো এবং তুমি কখনো ইউনাইটেড স্টেট অথবা অন্য কোনো মেজর কান্ট্রির ভিসা থেকে তুমি ডিনাইড হইছো কি না, হলে কি কারণে তুমি ডিনাইড হইছো, তারপরে তোমার ইন্টেনশন আছে কি না দেশে আসবা, ব্যাক করে আসবা তোমাকে ভিসা দিলে। তারপরে হলো যে তুমি কতদিন ইউএসএতে থাকবা, তুমি যে এবার ভিজিট করতে চাচ্ছ, কারণ ওরা তো সাধারণত পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসা দেয়। তো ওরা প্রথম এন্ট্রিটা নিয়েই সাধারণত আপনার সঙ্গে কথা বলবে যে আপনি কতদিন থাকবেন, কোথায় কোথায় যাবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার ওই যে D S one sixty fill up করেছেন, এটার সঙ্গে কিন্তু এটা অবশ্যই সামঞ্জস্যপূর্ণ হওয়া বাঞ্ছনীয়। তারপরে ফিফথ যেই ডোমেনটা নিয়ে ওরা আপনার সঙ্গে কাজ করবে সেটা হলো যে ব্যাকগ্রাউন্ড অ্যান্ড সিকিউরিটি। এই বিষয়টা কিন্তু খুবই সেন্সিটিভ। এখানে আপনাকে যেটা তারা আসলে খুব মানে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করবে যে আপনি এখানে কোনো ধরনের ক্রাইমের সঙ্গে যুক্ত ছিলেন কিনা, অথবা কখনো গ্রেপ্তার হয়েছিলেন কিনা, আপনার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা এই ধরনের কোনো ক্রাইম রেকর্ড আছে কিনা। তারপরে আপনি এমন কোনো সংস্থার সঙ্গে জড়িত কিনা যেটা আপনাকে ওদের সিকিউরিটি নিয়ে ইউএসএর সোশ্যাল সিকিউরিটিতে কোনো সমস্যা ক্রিয়েট করতে পারে। এবং একটা জিনিস, ডিএস ওয়ান সিক্সটিতে কিন্তু আপনি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম ধরেন ফেসবুক, লিঙ্কডইন এগুলোর লিঙ্ক দিয়েছেন, ওরা চাইলে এইটাও ওরা কিন্তু চেক করে দেখতে পারে। সুতরাং আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কী ধরনের কীভাবে আপনি ব্যবহার করবেন, কোন কোন প্রোফাইলে ঢুকবেন, কমেন্টস দিবেন, শেয়ার করবেন, এই বিষয়টা কিন্তু আপনাকে একটু চিন্তাভাবনা করে বুঝে নিতে হবে। তারপরে এখানে যেটা হতে পারে যে আপনার কোনো মেডিকেল প্রবলেম আছে কিনা, বা থাকলে আপনি যে ভিজিট করবেন সেখানে কোনো স্পেশাল অ্যাকোমোডেশনের প্রয়োজন আছে কিনা, এই বিষয়গুলো নিয়েও আপনার সঙ্গে ওরা কথা বলবে। আসলে এই পাঁচটা ডোমেনের বাইরে ওরা খুব একটা যায় না, এবং সেটা অবশ্যই আপনি যে D S one sixty fill up করেছেন তার সঙ্গেই রিলেটেড হয়েই আসে। তো মূলত এখানে আমরা যেটা আলোচনা করলাম সেটা কিন্তু একটা এক্সাম্পল, এটা একজনের সঙ্গে আরেকজনের অবশ্যই একটু ভেরি করবে। তবে মূল জিনিস হলো আপনাকে কিন্তু ট্রুথফুললি বোল্ডলি উত্তর দিতে হবে, ওদের চোখের দিকে তাকিয়ে কথা বলতে হবে। আপনি বাংলা বলছেন বা ইংলিশ বলছেন সেটা ইস্যু না, ওরা আপনাকে ফার্স্টই কোশ্চেন করবে তুমি বাংলা বলতে চাও না ইংলিশ বলতে চাও। আপনি এখানে ঠিক করে নেবেন আপনার ভোকাবুলারি লেভেল দিয়ে আপনি যে আপনি কীভাবে উত্তর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তারপরে আপনি রিকোয়ার্ড ডকুমেন্ট যেগুলো আপনি এতক্ষণ ধরেন চাকরির, ব্যবসার, গাড়ি যাই আপনি বলতে চাচ্ছেন তার রিকোয়ার্ড ডকুমেন্ট একটা আপনি রেখে দিলেন, সাথে চাইলে দেখালেন। আর মূলত এখানে আপনাকে প্রমাণ করতে হবে যে বাংলাদেশের সঙ্গে আপনার টাইসটা এবং আপনার ইন্টেনশনটা যে আপনি এই ভিজিট ভিসাটাকে অপব্যবহার করবেন না, আপনি ব্যাক করে দেশে আসবেন। তো আশা করি আজকের যে আলোচনা সেটা দিয়ে আপনার ভিজিট ভিসা নিয়ে, আপনাদের ভিজিট ভিসার ক্ষেত্রে আমেরিকান এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের মধ্যে যে ভীতি কাজ করে সেখানে কিছুটা হলেও কাজে লাগবে। তো আজকে শেষ করতে যাচ্ছি। আমরা ইকোটিপার্স সব ধরনের ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করি, আমরা হোটেল বুকিং, এয়ার টিকিটিং নিয়ে কাজ করি, আমরা যে কোনো ধরনের ট্যুর প্ল্যান নিয়ে কাজ করি। সুতরাং যে কোনো ট্যুরিস্ট রিলেটেড ইস্যুতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো house thirty six, road one one seven, গুলশানে, ঢাকা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।